হচ্ছে এই গরমে বাচ্চাদের পানির অনেক প্রয়োজন, গরমে স্যালাইন এবং পানিটা পাইয়ে খুব ভালো লাগতেছে এই গরমের মাঝে। আর এত গরম যে গাড়ি চলতেছে না, গাড়ি বন্ধ, সেজন্য এই পানিটা পাই এবং স্যালাইনটা পাই আসলেই আমরা খুশি এবং ভালো লাগতেছে আর কি এই ঠান্ডা পানিটা পাই।
আমরা আজকে এই যারা ট্যুরিস্ট, শ্রমিক, মেহনতি জনতা আছে, Sugandha point, Kalatala dolphin point, terminal, বিভিন্ন পয়েন্টে আমরা টেস্টি স্লাইন এবং পানি বিতরণ করছি। গভীর যে রোদ, রোদের প্রখর থেকে সামান্য হলেও অন্ততপক্ষে পরিত্রাণ পাওয়ার জন্য।
আমাদের কর্মসূচি হচ্ছে এই শ্রমিক মেহনতি মানুষদের যারা সবসময় অক্লান্ত এই রোদে তাপদাহে এই পরিশ্রম করতেছে, আমরা ডলফিন মোড়, কলাতলি এবং লিং রোড, সুগন্ধা সহ বিভিন্ন স্থানে আমরা আজকে পানি বিতরণ করেছি। এবং আমি প্রত্যেক শ্রমিক ভাইদের শুভকামনা জানিয়ে আমি আজকে আজকে আমরা এই মহান মে দিবস উদযাপন করেছি।
সময় অবশ্যই মানুষকে এই যে পানিগুলি দিচ্ছে অবশ্যই ভালো হচ্ছে, যে অনেক গরম পড়তেছে, তাহলে এই গরমের সময় যেহেতু পানিগুলি পাচ্ছে, অনেক সময় তো পানি পাওয়া যায় না, যে কিনতে হয়, তাহলে অনেক দরিদ্র মানুষগুলি আছে যেগুলি দিচ্ছেন আপনারা, এগুলি সবচেয়ে আমার মনে হয় ভালো হচ্ছে।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।